পশ্চিম তীর থেকে আর্তনাদ আসছে ভেসে, শুনছ? কে হন্তারক, কে শরণার্থী? সেই প্রশ্ন গুরু মস্তিষ্কে চাপ প্রয়োগের আগে জেনিন শহরে হাহাকার। প্রাণোচ্ছল শিশুদের কিচিরমিচির ছিল অল্প অতীতে। তারপর স্প্লিন্টার গেঁথে যাওয়া শরীরে সেই সুবাতাস আর নেই। এত রক্ত নিষ্পন্দতা জাগায় জর্ডান নদীতে। আমাদের বিবেকের অলিগলি অবরুদ্ধতায় হাঁসফাঁস করলেও ওদের ফুসফুসে বারুদের চলাচল, বিলম্বিত দুঃখ প্রতিটি লোমকূপে। মাহমুদ দারবিশ, আপনিও চিরকাল বয়ে গেলেন সেই বেদনা। অপঘাত মৃত্যুতে অভ্যস্ত হয়ে পড়ে জনগণ। রাস্তায় দুমড়ানো ব্যানার, ছিঁড়ে যাওয়া অসংখ্য প্ল্যাকার্ড আর স্বাধীনতার বর্ণিল পতাকাটা ফিলিস্তিনি নারীদের বুকের মধ্যে বিড়বিড় করে চলেছে, তুমি শুনছ? বাবাজার ক্লান্তিতে ম্রিয়মাণ, চোখজোড়া অশ্রুহীন, প্রিয় সন্তানের মৃতদেহে অন্তিম চুমু খায়। ওই ক্ষুদ্র প্রাণ কখনো জানবে না এই ভয়াল খেলা আত্মাভিমানের নাকি শক্তি প্রদর্শনের। তুমি, আমি তোমাকে বলছি শোনো, ওদের আর গেলাতে যেও না ধর্মের তবারক। যার পাঁজরের গহীন ধমনীতে আটকে গেছে লোহিত গতিবেগ, তাকে তুমি পড়াতে যেও না আরব বসন্তের কোকিল কণ্ঠী শ্লোক। নতুন করে দেখাতে চেও না we river, Oslo চুক্তির ওয়াশিংটনি চোখ। এই নাকবার দিনে গোরস্থানের শহর রামাল্লায় কেউ কি ভুল করে বাঁশি বাজায়? এইসব বিস্ফোরক তির্যক নৈপুণ্যে ব্যবহৃত অত্যাধুনিক মারণাস্ত্র, ড্রোন, সেখানে কারোর হৃদয় নেই? বেঁচে নেই কোনো প্রেমিক যুগল আর, যারা ফলাতে পারে অপার বিস্ময় সন্ধানী সুনীল চারা। তুলনা হয় না, তবু জানিয়ে রাখি, আমিও এক দুঃশাসনের দিনে নিজেকে খুঁজে পাই। আমার মুখের প্রবল ভাষার এক পা টেনে দাবিয়ে রাখা হয়েছে জেলখানার অসুস্থ কংক্রিটে। তবুও ভোর আর সন্ধেবেলায় পরিযায়ী পাখিরা কলরব করে। আমার দেশে আসন্ন শীত, সুপর্ণাদের কাছে প্রশ্ন জমতে জমতে বরফে ঢেকে যায়। আমার দেশে ফুলকপি, শিম কটা দিন পর ভাজা রুইয়ের সঙ্গে আড়ষ্ট চোখ মেলবে। দফায় দফায় ক্ষমতাহরণের নিকৃষ্ট লড়াইটাও জমবে। তোমার ভূখণ্ড জানবে না অসম সংঘাতের জীবনে আরও কত নিষ্ঠুরতা, সংকল্পহীনতা আর অস্তিত্বের বিপন্নতা করছে অপেক্ষা।